গতকাল সারা রাত আমি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিয়ে এসি ছেড়ে রেখেছিলাম। সুতরাং যারা কমেন্ট করবেন যে তিরিশ ডিগ্রিতে আবার কে এসি চালায়, তারা প্লিজ ভিডিওটি এখনই বন্ধ করে আমার চ্যানেলের বাইশ ডিগ্রি ষোলো ডিগ্রির অন্য ভিডিওগুলো দেখতে চলে যান। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। আমার এই চ্যানেলে নিয়মিত আমি আমার বাসার বিভিন্ন বৈদ্যুতিক অ্যাপ্লায়েন্সের টিপস ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ বিল কেমন আসে সেটা। গতকাল রাত্রে আমি দশ ঘন্টা আমার এই হাইসেন্স এক টন ইনভার্টার এসিটি চালিয়েছিলাম। আমার এই রুমে তিন মাসের ছোট্ট বাবু থাকে বিধায় এসি আসলে এখন সেভাবে ব্যবহার করা হয় না। কিন্তু গতকাল নয় জুন দুই হাজার পঁচিশ রাত্রেবেলা এত বাজে আবহাওয়া ছিল, বিশেষত হিউমিডিটি ছিল প্রায় নব্বই ডিগ্রি। সুতরাং তাপমাত্রা বেশি না হলেও হিউমিডিটির জন্য প্রচণ্ড ধরনের গরম লাগছিল। তাই আমি যেটা করেছি, আমি তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এসি ছেড়ে রেখেছিলাম এবং দশ ঘন্টা আমার ওয়াট মিটারের সাথে সেটি কানেক্টেড ছিল। এই দশ ঘন্টায় আমার এই এসি মাত্র two point three two unit বা কিলোওয়াট আওয়ার বিদ্যুৎ খরচ করেছে। আমি যদি ওয়াট মিটারের ভিতরে আর একটু দেখি তাহলে দেখব যে এই সময়ে সর্বনিম্ন পয়েন্ট এইট ওয়াট বিদ্যুৎ খরচ হয়েছে, সর্বোচ্চ নয়শো বাহাত্তর। ওকে, এখন আমি আপনাদেরকে জানাবো কোন সেটিংস আমি স্পেসিফিক্যালি ব্যবহার করে এত কম বিদ্যুৎ খরচ করাতে পেরেছি। প্রথমেই আমি যেটা করেছি, এসি ছাড়ার পর যেহেতু রুমের ভেতরের আর্দ্রতা অনেক বেশি, প্রথম তিরিশ মিনিট আমি ড্রাই মোড দিয়ে রেখেছিলাম। ড্রাই মোড দেওয়ার পর এরপর পরের তিরিশ মিনিট আমি কুলিং মোডে আটাশ ডিগ্রিতে এসি ছেড়ে রেখেছিলাম এবং রুম ঠান্ডা করেছি। তারপর বাকি নয় ঘন্টা তিরিশ ডিগ্রি কুলিংয়ে এসি চলেছে। প্রথমে কিন্তু দ্রুত রুম ঠান্ডা করাটা গুরুত্বপূর্ণ, কারণ প্রথমেই যদি আপনি তিরিশ বা এনার্জি সেভিং মোড দিয়ে রাখেন তাহলে কিন্তু এয়ার কন্ডিশনারের রুম ঠান্ডা করতে অনেক বেশি সময় লাগবে এবং আলটিমেটলি আপনার বিদ্যুৎ খরচে আপনি কোনো পার্থক্যই পাবেন না, উল্টো আরও বেশি আসতে পারে। সুতরাং এসি আপনি যেই তাপমাত্রাতেই চালান না কেন আগে রুম ঠান্ডা করার জন্য কয়েক ডিগ্রি সেন্টিগ্রেড কমিয়ে দিবেন, তারপর কাঙ্ক্ষিত তাপমাত্রায় নেমে আসার পর এবার আপনি সারা রাত যেই তাপমাত্রায় এসি চালাতে চান সেটা আপনি ছেড়ে দিতে পারেন। আর এর বাইরেও যদি আপনি আরও বিদ্যুৎ খরচ বাঁচাতে চান তাহলে এই যে ইকোনমি বাটনটি প্রেস করে রাখতে পারেন। আমি গতকাল রাত্রে ইকোনমি ব্যবহার করিনি। আর আমার এই ভিডিও দেখে অনেকেই ওয়াট মিটার কোথায় কিনতে পাওয়া যায় সেই তথ্য জানতে চান। ওয়াট মিটার কোথায় কিনতে পাওয়া যায় সেটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দিয়ে দিয়েছি, আপনারা দোকানে যোগাযোগ করে এই ওয়াট মিটারটি কিনে নিতে পারেন। মোটামুটি হুবহু আমার এই ওয়াট মিটারের মতোই হবে, তবে ওয়াট মিটার ব্যবহার করে সবসময় সাবধানতা অবলম্বন করেন করবেন।
আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা এয়ার কন্ডিশনারের বিদ্যুৎ খরচ সম্পর্কে একটা ধারণা পেলেন। আর যাদের বাসায় ছোট বাবু আছে তারা কিন্তু কম তাপমাত্রা দিয়ে এসি চালাবেন না, বাচ্চাদের সমস্যা হতে পারে। এজন্যই আমি তিরিশ ডিগ্রিতে এসি চালিয়েছি এবং সেই ভিডিওটা আপনাদের দিয়েছি। এই সিনারিওতে আপনাদের অনেকেরই জানা প্রয়োজন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন সাবস্ক্রাইবার সরি নতুন ভিউয়ার হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।